নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ একটি অত্যন্ত মূল্যবান গ্রন্থ আমি আপনাদের সামনে পরিচয় করাতে এসেছি। এটি হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রী রামদয়াল মজুমদারের ভাষ্যে এবং তারা লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়েছে। একটি অসাধারণ বই এবং গ্রন্থ বলতে পারেন। তো এটি হচ্ছে শ্রীমদ্ ভগবদ্ গীতা, স্বয়ং ঈশ্বরের বা ভগবানের মুখনিসৃত বাণী এখানে স্থান পেয়েছে। এই ভগবদ্গীতাটি অত্যন্ত হিউজ ভলিউম এবং অত্যন্ত সম্পূর্ণ একটি ভগবদ্গীতা বলতে পারেন। 700 শ্লোক আছে, 18টি অধ্যায় আছে এবং সমস্ত ডিটেলস ব্যাখ্যা করা আছে, পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করা হয়েছে গীতার প্রত্যেকটি শ্লোকের। এই জন্য এই গীতাটি অত্যন্ত, এই ভগবদ্গীতাটি অত্যন্ত ভালো এবং যারা গভীরে জ্ঞান অর্জন করতে চায় গীতার সম্পর্কে, ভগবদ্গীতা সম্পর্কে, ভগবান শ্রীকৃষ্ণের 800 মানে যে 700 শ্লোকের যদি পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা জানতে চান তাহলে এই ভগবদ্গীতাটি অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রী রামদয়াল মজুমদারের ভাষ্যে। তবে আমি একটা কথা প্রথমেই বলে দিচ্ছি, আমি কাউকে ব্যক্তিগতভাবে কোনো বই বা গ্রন্থ কিনতে উৎসাহী করি না, যারা ব্যক্তিগতভাবে নেবেন। এবং আমার কাজ হচ্ছে কেবলমাত্র গ্রন্থাদি বা ভারতবর্ষের পুরাণ ইতিহাস সম্পর্কে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেয়া। পরের আপনারা সেটি কিনবেন কি কিনবেন না সেটি আপনাদের ব্যক্তিগত ব্যাপার, বা আপনারা সেটি সংগ্রহ করবেন বা করবেন না সেটা আপনাদের ব্যক্তিগত। তো আমার কাজ হচ্ছে কেবলমাত্র সেই সমস্ত মূল্যবান বিষয়গুলোকে আপনাদের সামনে তুলে ধরার, যেগুলি জানলে মানুষের উপকার হতে পারে। তো এই হচ্ছে গ্রন্থটি, গীতা গ্রন্থ। এখানে সুন্দর করে দেখছেন শ্রীকৃষ্ণের একটি সুন্দর রথ, রথে চড়ে অর্জুন যাচ্ছে। তো যুদ্ধের, কুরুক্ষেত্রের যুদ্ধের যে দৃশ্য তা দেয়া তুলে ধরা হয়েছে। রথে করে যাচ্ছে শ্রীকৃষ্ণ সারথি রূপে। তো অর্জুন গান্ডীব ধনুক হাতে নিয়ে রয়েছে। তো এটি সুন্দর একটি কভার। এবার আমরা ভেতরে যে এটি হার্ড কভারে তৈরি, অসাধারণ একটি গ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতা। এবং এখানে একটু ভালো করে দেখে নিন শ্রীমদ্ ভগবদ্ গীতা বা শ্রী গীতা। তো এখানে দেয়াই আছে পুরো ডিটেলস, সমস্ত বিষয় বলে দেয়া আছে এবং সংস্কৃত ভাষ্য, সার সংগ্রহ, বঙ্গানুবাদ প্রশ্নোত্তর ছলে শাস্ত্র সমন্বয় লক্ষ্য রাখিয়া প্রতি শ্লোকের তাৎপর্যপূর্ণ বোধ প্রয়াস করা হয়েছে। আচ্ছা, শ্রী রামদয়াল মজুমদার আলোচিত এবং শ্রী মোহনচাঁদ শীল ও শ্রী অভিজিৎ শীল কর্তৃক সম্পাদিত, তারা লাইব্রেরি, কলকাতা। তো এই হচ্ছে গ্রন্থ। এবার তারপরেই শুরু হয়েছে প্রথম দিকে বিষয় ব্যাখ্যা করা হয়েছে ভগবদ্গীতা সম্পর্কে, শ্রী গীতার কথঞ্চিৎ পরিবর্তিত বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, বিভিন্ন বিষয় আলোচনা করা আছে প্রথম দিকে। তো তারপরে গীতা শুরু হচ্ছে, শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রথম অধ্যায় বিষাদ যোগ শুরু হচ্ছে। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসুবঃ মামকা পাণ্ডবা চ এব কিম অকুর্বত সঞ্জয়। তো এখান থেকে শুরু হলো। তো এইভাবে চলেছে। দেখুন এখানে শ্লোক দেয়া আছে, শ্লোকের পর ব্যাখ্যা করা হয়েছে, এরপরে এখানে প্রশ্নোত্তরে দেখানো হয়েছে সম্পূর্ণ। তো অত্যন্ত ভালোভাবে ব্যাখ্যামূলকভাবে এটি করা হয়েছে। তাই অবশ্যই এই বইটি যারা খুব গভীরে গীতা সম্পর্কে ধারণা পেতে চান অবশ্যই এই বইটি গ্রহণ করতে পারেন। এবং বেশ কিছু কালার ছবি দেওয়া আছে এখানে, এবং পেজ কোয়ালিটিও ভালো, খারাপ না। তো এরকম পরপর অধ্যায় চলেছে। তো এইভাবে সম্পূর্ণ গ্রন্থটি শেষ হয়েছে। 18টি অধ্যায় আছে এবং খুব মোটা সাইজের একটি গ্রন্থ, ভীষণ ওয়েট। তো এই ছিল আজকের আমার ভিডিও শ্রীমদ্ ভগবদ্ গীতা শ্রী রামদয়াল মজুমদার ভাষ্যে এবং তারা লাইব্রেরি থেকে বইটি প্রকাশিত হয়েছে। অবশ্যই বইটি খুবই মূল্যবান একটি গ্রন্থ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার এই প্রয়াস আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আপনারা জানাবেন, এইটুকুনি অনুরোধ রাখি আপনাদের। বিভিন্ন কোশ্চেন করে করে তার উত্তর দেওয়া আছে যাতে এটি বুঝতে খুব সুবিধে হয়, এই জন্য খুব ব্যাখ্যামূলকভাবে দেয়া বইটি, মানে প্রত্যেকটি শ্লোক আলাদা করে ব্যাখ্যা করে করে দেয়া হয়েছে, প্রশ্নোত্তর আকারেও দেয়া হয়েছে। এর জন্য এই শ্রীমদ্ ভগবদ্ গীতাটি খুবই বোঝার জন্য খুবই সুবিধে হয় বুঝতে। তো এই ছিল আজকের আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। নমস্কার। আর আমার ভিডিও কেমন লাগছে, আমাদের এই প্রয়াস, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, অন্য ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে।